Hello guys, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরও একটি নতুন এপিসোডে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমরা ছুটে চলেছি সাঙ্গু নদী ধরে, আর এই মুহূর্তে আমরা সাঙ্গু নদীর ঠিক তিন্দু বড় পাথর নামক স্থানে আছি, যেখানে আসলে ছোট বড় অসংখ্য পাথর দিয়ে ঘেরা নদীর দুই পাশ, এবং এই পাথরগুলোর বিভিন্ন নামও রয়েছে। স্থানীয়রা এগুলোকে কোনোটাকে বড় পাথর বলে, কোনোটাকে রাজা পাথর বলে, কোনোটাকে রানী পাথর বলে। এগুলোর বিভিন্ন নাম আছে এবং স্থানীয়দের কাছে এই পাথরগুলো খুবই সম্মানের এবং তারা এই পাথরগুলো অনেক সম্মান এবং ভক্তি করে। এবং আশা করি আপনারাও এগুলোকে সম্মান এবং ভক্তি না করলেও এখানে এমন কোনো আচরণ করবেন না যেটা স্থানীয়দের মধ্যে কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আর সাঙ্গু নদীর কথা কি বলবো, আসলে আপনারা তো নদীমাতৃক বাংলাদেশে অনেক নদীই দেখেছেন, অনেক নদীরই সৌন্দর্য উপভোগ করেছেন, কিন্তু সাঙ্গু এক অন্যরকম নদী, যেটা আসলে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একটা নদী যে কতটা সুন্দর হতে পারে এটা সাঙ্গুকে না দেখলে আসলে বিশ্বাসই করা সম্ভব না। আসলে সাঙ্গু এক এক সময় এক একটা রূপ ধারণ করে। কখনো আপনি সাঙ্গু দিয়ে যখন ছুটে যাবেন, দেখবেন যে বিস্তীর্ণ খোলা মাঠ, সমতল বনভূমি, কোথাও খুবই গভীর অরণ্য, আবার কোথাও এরকম হাজারো পাথরে রাস্তা, কোথাও ছোট ছোট পাথর, কোথাও বড় পাথর, এরকম হাজারো পাথরে পরিপূর্ণ এর দুপাশ। আসলে সাঙ্গু এক অন্যরকম নদী, যেটা ভ্রমণ পিপাসুদের জন্য এক সৌন্দর্যের লীলাভূমি। আমি আপনাদেরকে মুখে বলে বা এই ভিডিওতে এগুলো কিছুই দেখানো বা বোঝানো সম্ভব না। এটা আসলে আপনি নিজের চোখে যখন দেখবেন তখনই কেবল বুঝতে পারবেন যে একটা নদী কতটা সুন্দর হতে পারে। তো যাই হোক, এই নদীটা যেমন সুন্দর, পাশাপাশি এই নদীটা একটু ভয়ঙ্করও বটে। কারণ কখনো কখনো এই সাঙ্গুতে এতটাই স্রোত থাকে যেটা আমাদের জন্য খুবই বিপজ্জনক হয়ে যায়। আর যেহেতু আমরা এই বোটে করে যাচ্ছি, এই বোট দুর্ঘটনাও অনেক সময় ঘটে। তো এই জন্য বিশেষ করে এই তিন্দু বড় পাথর এরিয়াটা খুবই ঝুঁকিপূর্ণ। এখানে পাথরের গা ঘেঁষে বোটটা যখন চলে তখন এটা খুবই ঝুঁকিপূর্ণভাবে যেতে হয়। তাই এই সময়টা আপনারা চেষ্টা করবেন একদম নড়াচড়া না করে শক্ত হাতে বসে থাকতে, যাতে করে যে কোনো রকমের দুর্ঘটনা থেকে আপনারা নিজেদেরকে ঠিকভাবে সেফ রাখতে পারেন। আসলে আমরা ঘুরবো, মজা করব, যাই করব, সব কিছুর আগে কিন্তু আমাদের মাথায় একটা জিনিস থাকতে হবে, সেটা হলো সেফটি ফার্স্ট। আপনি যদি সেফই না থাকেন তাহলে আপনার দ্বারা ঘোরা সম্ভব হবে না। তো সৌন্দর্য উপভোগের পাশাপাশি সেফটির কথাটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। আর সত্যিকার অর্থে এই জায়গাগুলো এতটাই সুন্দর, এতটাই বুনো সুন্দর, যেটা আসলে আপনি নিজের চোখে না দেখলেই বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা এখন এই তিন্দু বড় পাথর এরিয়াটা পার হচ্ছি এবং শুধু চেয়ে চেয়ে দেখছি যে আমাদের দেশ কতটা সুন্দর এবং একটা নদী কতটা সুন্দর হতে পারে। তো সব কিছু মিলিয়ে আমরা যখন এই তিন্দু পাথর জায়গাটা পার হচ্ছিলাম তখন ভাবতেছিলাম যে এটা একটা অন্য এক জগৎ, অন্য এক রকম অপার্থিব সৌন্দর্য। সত্যি এটা এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। তো এই তিন্দু পাথর এরিয়াটা পার হওয়ার পরে এখানে আমাদের নৌকার মাঝি আমাদেরকে নামিয়ে দিল। এখানে কিছুটা পথ আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ এখান দিয়ে আসলে নদীর পানি কম থাকাতে আমাদেরকে নিয়ে নৌকাটা আসলে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই অল্প একটু রাস্তা, 5 মিনিটের হাঁটার পথ, এই পথটা আমাদেরকে পায়ে হেঁটে আসলে পার হতে হবে। আর এই জায়গায় এরকম কিছু পাহাড়ি দোকান পেয়ে যাবেন, যেখানে আপনি চাইলে টুকিটাকি খাবারের কিছু জিনিসপত্র এখান থেকে খেয়ে নিতে পারেন। যেমন আমরা পাহাড়ি কলা খাচ্ছি। তো তারপরে আবার হাঁটা শুরু করব। এখান দিয়ে 5 মিনিটের মতো রাস্তাটা হেঁটে আমাদেরকে যেতে হবে। আর এই রাস্তাটাও এরকম ছোট ছোট নুড়ি পাথর দিয়ে একদম বিছানো ছিল, যেটার উপর দিয়ে আসলে হাঁটাটাও একটু কষ্টসাধ্য। যাই হোক, তারপরেও আমরা অনেক কষ্ট করে হেঁটে গেলাম এবং হেঁটে হেঁটে মোটামুটি আমরা রেমাক্রির কাছে পৌঁছে গেলাম। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটির সাথে ছিলেন, এবং যারা নতুন জয়েন করেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনি পেতে পারেন। আর আপনারা যারা আমার পূর্বের ভিডিওগুলো এখনও দেখেননি, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং সেখান থেকে অনেক রকমের ইনফরমেশনও আপনারা জানতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ সবাইকে।